বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি এবং প্রাইডের মধ্যে একই ডিজাইন হবে, কিন্তু কালারগুলো আলাদা আলাদা হবে। এটা নকশি জবা ডিজাইনের মধ্যে আছে, এটা হচ্ছে বিভিন্ন কালারের আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন আমাদের সঙ্গেই থাকবেন, জেনে দেখবেন না পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কোমরিতে কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইখানে এই তিনটা হচ্ছে প্রাইডের মধ্যে আছে, আর এই পাঁচটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে আছে। এইটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আছে, এটা খয়েরি রং। আর এইটা হচ্ছে এই যে আকাশি কালারের মধ্যে আছে এটা। আর এইটা হচ্ছে দেখেন এই যে হালকা সবুজ কালারের মধ্যে আছে। আর এইটা আছে ফিরোজা কালারের মধ্যে, এটা বেক্সি ভয়েল। আর এটা আছে জাম কালারের মধ্যে। আর এইটা আছে হলুদ কালারের মধ্যে। আর এইটা হবে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আর এইটা আছে যে গোলাপি কালার, মোস্ট ডিমান্ডেবল কালার এটা। এটা এই যে এমন হবে নকশি কাজ। এটা দেখেন সুতার কালার এবং সেলাইটা দেখার মতো, সেলাইটা দেখেন কত দারুণ হবে সেলাইটা, দেখতেই যেন একটা অন্যরকম দারুণ ভালো লাগছে। অনেক সুন্দর এই নকশি সেলাইটা, দেখার মতো সেলাইটা। সম্পূর্ণ ড্রেসে এভাবে কাজ করা আছে। আর ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা হবে, আর বডি আছে ফ্রি সাইজ। আর এইটা এই যে হাতার কাজটা দেখেন এত দারুণভাবে করা আছে, অনেক সুন্দর এটা দেখতে, তৈরি করলে অনেক ভালো লাগবে। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে এভাবে, এত সুন্দরভাবে কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা। এটা এই যে পাইপিং দেওয়া আছে, দেখেন এত দারুণ হবে ওড়নাটা। এই যে এইভাবে আছে, অনেক চওড়া করে কাজ করা আছে এখানে। ওড়নাটা অনেক দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন।
এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপেও আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই নকশি ড্রেস বেক্সি ভয়েলের মধ্যে আছে, দাম মাত্র 2300 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। আর কালারটা অনেক দারুণ। আচ্ছা, তাহলে এটা বেক্সি ভয়েলের মধ্যে আছে, এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে। সুতার কালারগুলো অনেক দারুণ হবে। এই যে পুরো ড্রেস এইভাবে আছে, ব্যাক সাইডে এই যে এইভাবে কাজ করা আছে, আর এইটা এই যে এইভাবে কাজ করা আছে, পাইপিং করা আছে। আর এইটা হচ্ছে ওড়না, এই যে পাইপিং করা আছে ওড়নাতে। অনেক সুন্দর হবে সুতার কালারগুলো, সুতার কালারগুলো দেখার মতো দারুণ সুন্দর। এই যে এত সুন্দর হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা। নেক্সটে যাই। এবার দেখাবো হলুদ কালারের মধ্যে। এটা এই যে অনেক দারুণ কালারটা, এই যে এমন হবে। সুতার কালারগুলো দেখেন কত দারুণ দেওয়া আছে, সুতার কম্বিনেশনগুলো অনেক সুন্দর আছে দেওয়া। এই যে এমন পুরো ড্রেসটা আপনারা এটা গোল জামাও তৈরি করতে পারবেন, এত দারুণ হবে কাজটা, সেলাইটা। আর এইটা এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর হাতার কাজটা এই যে এমন হবে, এত সুন্দর হবে। আর এইটা হবে ওড়না, পাইপিং করা আছে, সেম কালারের কাপড় দিয়ে পাইপিং করা আছে। আর এ দেখেন এটা এত সুন্দর হবে, এত দারুণ হবে এটা ওড়নাটা, এই যে এমন হবে। দাম মাত্র 2300 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে কালারটা, এবং সুতার কালারগুলো অনেক সুন্দর ম্যাচিং আছে। আর সেলাইটা অপূর্ব সেলাই, দেখেন নকশি সেলাই, দেখতে যেন একটু অন্যরকম ভালো লাগে, অনেক দারুণ সেলাইগুলো। আপনারা এটাতে গোল জামাও তৈরি করতে পারবেন। এই যে এত সুন্দর হবে, সুতার ম্যাচিংগুলো অনেক দারুণ। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে। আর ওড়নাটা হবে যেমন এইভাবে আছে ওড়নাটা।
পাইপিং করা আছে, সেম সুতা সেম কাপড় দিয়ে পাইপিং করা আছে সাইডে। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাগুলা, এত দারুণ হবে ওড়নাটা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে দাম মাত্র 2300 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে। আপুরা চাচ্ছিলেন এই ড্রেসটা, যার লাগে নিতে পারেন। এই যেমন হবে দেখেন ড্রেসটা, এত সুন্দর হবে, পুরা ড্রেসে কাজ করা আছে। এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এইটা হচ্ছে যে হাতার কাজটা এমন সুন্দর হবে, এমন হবে। আর এবারে ওড়নাটা দেখাবো, সেম কালারের কাপড় দিয়ে পাইপিং করা আছে সাইডে। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাগুলো, এত চওড়া করে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলো, দাম মাত্র 2300 টাকা। আচ্ছা, এবারে দেখাবো প্রাইডের মধ্যে আছে, এটা হবে প্রাইডের মধ্যে আছে এই কালারটা। এই কালারটা অনেক দারুণ হবে। এটা এই দেখেন এত সুন্দর হবে এটা, সুতার কালারগুলো অপূর্ব ম্যাচিংটা। এই যে এইটা হবে কালার, অনেক সুন্দর হবে কালারটা। এটাই যেমন হবে পুরো ড্রেসে একইভাবে কাজ করা আছে, আর ব্যাক সাইডে যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে হাতার কাজটা, হাতার কাজটা এই যেমন হবে এইভাবে করা আছে। দেখেন কত দারুণ হবে হাতার কাজটা। আর এবার দেখাবো ওড়নাটা। এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা পাইপিং করা আছে সুন্দরভাবে। আর এইটা হচ্ছে পুরা ওড়নাটা এই যে এমন হবে, এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে ওড়নাটা। ওড়নাগুলো বড় আছে, যার লাগবে আপনারা নিতে পারেন। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এটার দাম হচ্ছে 2050 টাকা। দেখেন কালারটা কত দারুণ, আর সুতার ম্যাচিংটাও অপূর্ব। মাত্র 2050 টাকা দাম এটা, প্রাইডের মধ্যে আছে। এটা হচ্ছে এই যে আকাশি কালারের মধ্যে আছে এটা, এটা এই যেমন হবে।
এটা এই যে এমন আছে, ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর ড্রেসটা এই যে এমন হবে, আর হাতাটা এই যে এমন আছে, এভাবে এভাবে আছে। আর এইটা এই যে ওড়না পাইপিং করা আছে, এই যে এত দারুণ হবে দেখেন ওড়নাটা। আর ওড়নাগুলো বড় হবে, যার লাগবে আপনারা নেবেন। দাম মাত্র 2050 টাকা। তাহলে এবারে দেখাবো লাস্ট ড্রেস, এটা প্রাইডের মধ্যে আছে, এটাও এই যে খয়েরি রঙের মধ্যে আছে, দেখেন এত দারুণ হবে এটা। এটা এই যে এভাবে আছে, এই যে পুরো ড্রেসটা এই যে একইভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে বড় করে। আর এইটা হবে হাতার কাজটা, এই যে এমন আছে, এইভাবে আছে। আর ওড়নাটা হবে এমন, এভাবে আছে ওড়নাটা, পাইপিং করা আছে। আর এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এইভাবে আছে দেখেন, অনেক দারুণ হবে এটা। দাম মাত্র 2050 টাকা। তাহলে এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2050 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।